আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমাদের কিছু প্রোডাক্ট আমি পারচেস করেছিলাম অনলাইন থেকে। তারপর হচ্ছে ডেলিভারি ম্যান আমাদের বাসায় আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসছে। আর তার কিছুদিন আগেই একটা আপু আমাদের বিল্ডিংয়েই ডেলিভারি ম্যান থেকে যখন প্রোডাক্টগুলো নিয়েছে, তখন ডেলিভারি ম্যানের কিছুটা মিস্টেক কিছু তো হয়েছে সম্ভবত, সেজন্য ডেলিভারি ম্যানের সাথে খুব বাজে বিহেভিয়ার করেছে, যেটা আমরা দেখে অনেক খারাপ লেগেছে। তখন আমার পার্সেলটা যখন দিতে আসছে, সেই ভাইয়াকে আমি বললাম যে ভাই একটা কথা বলি, যদি মনে কিছু না করেন। বলতেছে যে আপু বলেন। যে আপনি এমন কিছু করতে পারেন না যে কাজে মানুষ আপনাকে যেন ছোট না করে। আপনি তো ছোটোখাটো বিজনেস করতে পারেন, মানুষ তো আরও অনেক কাজ আছে যে কাজে হচ্ছে আপনি মানুষের কাছ থেকে অপমান এবং ছোট যেন না হন, আপনি এমন কাজ বেছে নিতে পারেন। তখন উনি মুখের উপরে আমাকে বলল যে তিনি কিন্তু কথাটা এভাবে বলতে পারতো যে ঠিক আছে আপু আমি ভেবে দেখব। আসলে আমি কিন্তু কোনো কাজকে ছোট মনে করি না, আমি ওইভাবে বলিনি, আমি জাস্ট এটাই বলেছি যে ডেলিভারি ম্যানদেরকে মাঝে মাঝে কিছু কিছু মানুষ খুব ছোট করে কথা বলে, যেটা আমি কখনো করিনি। আমি চেষ্টা করেছি ডেলিভারি ম্যানদেরকে কিছু টাকা বেশি দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু মানুষ যখন ডেলিভারি ম্যানদেরকে অপমান করে সেটা আমার কাছে খারাপ লাগে। আর সেটা ভেবেই আমি ভাইয়াটাকে যখন বলেছিলাম যে আপনি চাইলে কিন্তু এমন কিছু করতে পারেন যেটার জন্য আপনাকে মানুষের কথা যেন শুনতে না হয়, তখন উনি উত্তরে বলল যে আমার ইচ্ছা, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করব না করব সেটা আমিই দেখব, আপনার কি? কথাটা কিন্তু তিনি এভাবে না বলে তিনি বলতে পারতো যে ঠিক আছে আপু আমি ভেবে দেখব, আপনার প্রস্তাবটা অবশ্যই ভালো লেগেছে আর প্রস্তাবটা দেওয়ার জন্য ধন্যবাদ। দেখেন কথাটা কিন্তু উনি সুন্দর করে বলতে পারত। তো আমি এই কথার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে কখনো আসলে নিজ থেকে কারো উপকার করতে যাবেন না। আপনি যখন নিজ থেকে কারো উপকার করতে যাবেন তখনই কিন্তু সে আপনাকে ভুল বুঝবে, যে যেটা আমাকে সে ভাইটা বুঝেছে। আমি কিন্তু আমার চিন্তাধারা খারাপ কোনো কিছু থেকে বলিনি, জাস্ট আগের দিনের ঘটনাটা দেখে আমি পরের দিন আমার ডেলিভারি ম্যান ভাইয়াটাকে বলেছিলাম যে আপনারা চাইলে এমন কিছু কাজ করতে পারেন যেটা কারো বকা শুনতে হবে না, সেটা ছোট কাজও হতে পারে, অনেক কাজ আছে এরকম। যাই হোক, আমার কথার উদ্দেশ্য একটাই, কখনো মানুষের ভালো চাইতে নেই। বর্তমান যুগে এমন অবস্থা চলে আসছে, আপনি যদি মানুষের ভালো কিছু করতে যান সেটা আসলেই বিপরীত হয়ে যায়। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।